বাঁচতে চায় ব্লাড ক্যান্সারে আক্রান্ত আট বছরের এক শিশু। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে ব্লাড ক্যান্সারে আক্রান্ত আট বছরের এক শিশুর অর্থাভাবে চিকিৎসা করতে পারছে না একটি অসহায় পরিবার। উপজেলার ভারতীয় সীমান্তঘেঁষা দক্ষিণ বাসটানি এলাকার জাহাঙ্গীর আলমের একমাত্র সন্তান আট বছরের আব্দুর রহমান। সম্প্রতি শিশুটির নাক দিয়ে রক্তক্ষরণ ও চোখে রক্ত জমাট বাঁধলে তাকে চিকিৎসার জন্য বিভিন্ন স্থানে নেওয়া হয়। চিকিৎসকরা জানান, তার ব্লাড ক্যান্সার হয়েছে। গত সাত দিন আগে তাকে রংপুর মেডিকেল হাসপাতালের ভর্তি করা হলে চিকিৎসকরা অবিলম্বে বিশেষায়িত ক্যান্সার হাসপাতালের চিকিৎসার পরামর্শ দেন। বাবা জাহাঙ্গীর আলম গ্রামে সাইকেল মেরামতের কাজ করেন। তার আয়ের আর কোন পথ নেই। ছেলের চিকিৎসার জন্য প্রায় বিশ থেকে ত্রিশ লাখ টাকা প্রয়োজন। ফলে অর্থাভাবে চিকিৎসা করতে না পারায় দিশেহারা হয়ে পড়েছে পরিবারটি। তাই শিশুটিকে বাঁচানোর জন্য দেশের সকল মানবিক সংগঠন, দয়ালু ব্যক্তি ও হৃদয়বান ব্যক্তি ও সংস্থার কাছে আর্থিক সহায়তার আবেদন জানিয়েছে অসহায় পরিবারটি। সাহায্য পাঠানোর ঠিকানা জাহাঙ্গীর আলম বিকাশ পার্সোনাল শূন্য এক তিন এক শূন্য তিন এক পাঁচ এক দুই ছয় অথবা ভুরুঙ্গামারী জনতা ব্যাংক, হিসাব নং শূন্য এক শূন্য শূন্য দুই ছয় আট শূন্য নয় পাঁচ আট নয়।
ওই যে মামা বলে পেট দেখে। নো আসো।